Barishal, Fortune Barishal, গতবার BPL এ তাদের চ্যালেঞ্জটা ছিল একরকম, এইবার অন্যরকম। গতবার চ্যালেঞ্জটা কি ছিল? Barishal এর ফ্র্যাঞ্চাইজি হিসাবে প্রথমবারের মতো শিরোপা জয়। এর আগে ভিন্ন ভিন্ন নামে হলেও Barishal এর ফ্র্যাঞ্চাইজি তিন-তিনবার ফাইনালে উঠেছে, তিনবারই তারা হেরেছে। অবশেষে সেই গেরো ছুটিয়ে গতবার Fortune Barishal BPL এর ট্রফি জিতে নিয়েছে। এইবারে চ্যালেঞ্জ হচ্ছে গিয়ে সেই ট্রফিটা ধরে রাখার। সেটা কি তারা পারবে? কেমন দল গড়েছে Fortune Barishal এইবার? এই দলটার শক্তির জায়গা তো অনেক, কোথায় কোথায় দুর্বলতার জায়গা কি আছে কোথাও? এই দলটার এক্স ফ্যাক্টর আসলে কে? শেষ পর্যন্ত গিয়ে Fortune Barishal কে নিয়ে আমার প্রেডিকশনটা কি সেটা আপনি আপনার সঙ্গে মিলিয়ে নিতে পারেন। দেখুন, Fortune Barishal এর গতবারের শিরোপা জয়টা অনেক দিক থেকে সিগনিফিক্যান্ট। সেইটা এক ধরনের মিনি বাংলাদেশ তারা তৈরি করে ফেলেছিল, ওইভাবে আপনি বলতে পারেন। সেইখান থেকে তিনটা বিগ নেম যদি বাংলাদেশের কন্টেক্সটে বলি, তাহলে তারা কিন্তু এইবারের দলটাতে নেই। Soumya সরকার নেই, মেহেদী হাসান Miraz নেই, মোহাম্মদ সাইফুদ্দিন নেই। কিন্তু এই তিনজন না থাকার পরেও বিদেশি ক্রিকেটারের জায়গাতেও কিছু কিছু পরিবর্তন এসেছে। তারপরেও যেই দলটা তাদের হয়েছে সেইটা কি ভীষণ রকম ঈর্ষণীয় দল হয়নি? দলটার কোথাও কি কোনো দুর্বলতা খুঁজে পাওয়ার সুযোগ রয়েছে? আচ্ছা, সেটা পাই কি না পাই সেটা আমরা পরে দেখছি। আমরা যদি হচ্ছে গিয়ে দলটার দিকে একটু তাকাই, একটা যে দলটা তারা করেছে সেইখানটাতে আমি যদি ব্যাটিং থেকে শুরু করি, উপর টপ অর্ডার থেকে শুরু করি, Tamim Iqbal ক্যাপ্টেন দলটির, গতবার যে শিরোপা জিতেছে Fortune Barishal সেইখানে তিনি টুর্নামেন্টের হাইয়েস্ট রান গেটার, তিনি প্লেয়ার অফ the tournament নির্বাচিত হয়েছেন। ফলে সেই Tamim এর নেতৃত্বে এইবার তারা আবারও খেলবে। Tamim এর দিকে Fortune Barishal তো অবশ্যই তাকিয়ে থাকবে। নাজমুল হোসেন Shanto, তাকেও Fortune Barishal দলে নিয়েছে এবং সেইখানটাতে Shanto টি-20 ফরম্যাটে বাংলাদেশ ন্যাশনাল টিমে তার যে অবস্থান একটু নড়বড়ে হয়ে গেছে, এইবারের BPL দিয়ে সেইটা একটা কামব্যাক করার জায়গাটা তো তার অবশ্যই থাকছে। ইনফ্যাক্ট বাংলাদেশ ন্যাশনাল টিমের টি-20 ফরম্যাটে তিনি ক্যাপ্টেন আসলে থাকবেন কি থাকবেন না সেটাও এখনো নিশ্চিত নয়। যাই হোক, Shanto র জন্য এই BPLটা খুব গুরুত্বপূর্ণ। সঙ্গে যদি আমি টপ অর্ডারে বলি, বিদেশি ক্রিকেটারদের কথা বলি, তাহলে এখানে দাভিদ মালান রয়েছেন, যিনি ভীষণ রকম বিস্ফোরক হয়ে ওঠার সামর্থ্য তার রয়েছে। রয়েছেন এইখানটাতে যে শ্রীলঙ্কার পাথুম নিশাঙ্কা এবং ওয়েস্ট ইন্ডিজের কাইল মায়ার্স। গত বছর Fortune Barishal এ যিনি যেই সময়টা খেলেছেন সেই সময়টাতে খুবই ইম্প্যাক্ট রেখেছিলেন টুর্নামেন্টের বিজনেস এন্ডে এবং খুব ভালো সার্ভিস আসলে দিয়েছিলেন। যদি আপনি মিডল অর্ডারের দিকে তাকাই তাহলে Fortune Barishal এ কাদেরকে আমরা দেখতে পাবো? তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয়কে এইবার তারা ডিরেক্ট সাইনিং এ নিয়েছে। গতবার কুমিল্লা ভিক্টোরিয়ান্সে তিনি খেলেছেন, তার আগের BPL এ তো Sylhet স্ট্রাইকার্সে খেলে প্রথমবারের মতো তিনি নজরে এসেছেন। সো সেই তাওহিদ হৃদয় কনসিস্টেন্টলি তিনি রান করেছেন টি-20 ফরম্যাটে। আমি BPL এর কথা বলছি, গত দুইটা BPL এ তার দুর্দান্ত কেটেছে। তাকে এবার ডিরেক্ট সাইনিং এ নিয়েছে এই Fortune Barishal. নিঃসন্দেহে এই জায়গাটা তারা অনেক অনেক বেশি স্ট্রং হয়েছে। আছেন এইখানে অভিজ্ঞ মুশফিকুর রহিম, যার উপরে সবসময় একেবারে নির্দ্বিধায় আসলে ভরসাটা করা যায়। রয়েছেন এখানে Mahmudullah Riyad, যিনি টি-20 ফরম্যাটে ইন্টারন্যাশনাল Cricket থেকে অবসর নিয়েছেন, একটু রিল্যাক্স হয়ে বোধহয় এই BPL টা তিনি আরেকটু রিল্যাক্স হয়েও খেলতে পারবেন। তার কাছ থেকেও বিগ পারফরমেন্স Fortune Barishal চাইবে। মোহাম্মদ নবীর মতো ক্রিকেটারও রয়েছেন যার ব্যাটে ঝড় উঠতে পারে যে কোনো দিন। ফাহিম আশরাফ ওই জায়গাটা থেকে যদি প্রয়োজন হয় তিনি রান করতে পারেন। মোটামুটি এই হচ্ছে গিয়ে ফরচুন বরিশালের ব্যাটিং লাইন আপ। যদি আপনি একটু বোলিং লাইন আপের দিকে তাকাই, ধরেন স্পিন বোলার, স্পিন বোলিং এর এই জায়গাটাতে লেগ স্পিনার রিশাদ হোসেনকে তারা নিয়েছেন, যিনি টি-20তে এখন বাংলাদেশের স্পিন ডিপার্টমেন্টের নেতা আছেন। এখানে হচ্ছে গিয়ে বাহাতি স্পিনার তানভীর ইসলাম, এই BPL এ যিনি মানে রেগুলারই খুব ভালো ধারাবাহিকভাবেই পারফর্ম করেন। আরেক বাহাতি স্পিনার তাইজুল ইসলামও এইখানটাতে রয়েছেন এবং অফ স্পিনার হিসাবে আছেন হচ্ছে গিয়ে আমাদের নাইম হাসান, সঙ্গে মোহাম্মদ নবী অভিজ্ঞ, তার অফ স্পিনটা তো আসলে রয়েছে। স্পিন ডিপার্টমেন্টের এই জায়গায় কি কোনো জায়গায় কোনো ঘাটতির জায়গা রয়েছে, কোনো খামতির জায়গা রয়েছে? লেগ স্পিন, অফ স্পিন, বাহাতি স্পিন সবই তো আসলে আছে। পেস বোলিং এর ওই জায়গাটাতে বাংলাদেশিদের মধ্যে হচ্ছে গিয়ে ইবাদত হোসেন চৌধুরী রয়েছেন এবং ইবাদতের এখানটাতে তার দীর্ঘ একটা ইনজুরির পর তিনি যখন কামব্যাকটা করছেন, আস্তে আস্তে কিন্তু তিনি রিদমটা ফিরে পেয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট ক্লাসে দুইটা ম্যাচ খেলেছিলেন, তারপরে গিয়ে তিনি যে এই NCL T20 খেলেছেন সেখানে কিন্তু 5টা ম্যাচে 10টা উইকেট ইবাদত পেয়েছেন। সো ইবাদতের জন্য মানে ট্রুলি অ্যানাউন্স করা যে তিনি ফেরার জন্য প্রস্তুত ন্যাশনাল টিমে বা তিনি পুরোপুরি ফিট হয়েছেন, সেইটা এইবারের BPL। আছেন এইখানটাতে হচ্ছে গিয়ে রিপন মন্ডল, যাকে প্রথমবারের মতো ন্যাশনাল টিমে কল আপ করা হয়েছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজটাতে, যদিও তিনি কোনো ম্যাচ খেলেননি। শহীদুল ইসলাম আরেকজন হচ্ছে গিয়ে পেস বোলার এইখানটাতে রয়েছেন। আর এখানে বিদেশি পেসারদের মধ্যে ওই যে কাইল মায়ার্সের শুরুতে দুইটা ওভার তো খুব গুরুত্বপূর্ণ হয়েছে, যেটা আমরা গত বছরও ইনফ্যাক্ট দেখতে পেয়েছি। জেমস ফুলার রয়েছেন, শাহিন শাহ আফ্রিদি পাকিস্তানের পেস সেন্সেশন, তাকেও কিন্তু Fortune Barishal দলে নিয়েছে, অল্প একটা সময়ের জন্য পাবে। অনেক ক্রিকেটার তো সবাইকে তো আর তারা খেলাতে পারবে না, আবার সবাইকে যে ফুল উইন্ডোর জন্য তা আর বিদেশি ক্রিকেটারদের তারা রাখবেও না। সো এখানে শাহিন শাহ আফ্রিদি রয়েছেন, তিনি একটা বিগ এডিশনে এবারের BPL বা Fortune Barishal টিমে নিঃসন্দেহে হবেন। আছেন এখানে ফাহিম আশরাফ, পাকিস্তানের আরো একজন পাকিস্তানের মোহাম্মদ আলী, মোহাম্মদ ইমরানরাও রয়েছেন। সো এই যে তাদের বোলিং, জানদাদ খানও রয়েছেন। সো এই যে পেস বোলারদের যে অবস্থা, সেখানটাতে বাংলাদেশি পেসারদের ওই জায়গাটার সঙ্গে বিদেশি পেসারদের মিলে এখানেও কি কোনো আসলে দুর্বলতার জায়গা আছে? ফরচুন বরিশালের যে স্কোয়াডটার কথা আমি বললাম, সেই স্কোয়াডের আসলে শক্তির জায়গা কোনটা? দেখেন, এই স্কোয়াডের শক্তির জায়গা অনেক। ধরেন নাম্বার 1, সেটা হচ্ছে গিয়ে তারা চ্যাম্পিয়ন হিসেবে খেলতে নামছে, তাদের ওই চ্যাম্পিয়ন মেন্টালিটি রয়েছে, এইটা তাদের একটা বিরাট শক্তির জায়গা। ধরেন নাম্বার 2, অভিজ্ঞতা, চ্যাম্পিয়নশিপের অভিজ্ঞতা রয়েছেন, অভিজ্ঞ অনেক ক্রিকেটার এই দলটাতে রয়েছেন, দেশি ক্রিকেটার বিদেশি ক্রিকেটার রয়েছেন, গতবারের সেই চ্যাম্পিয়নশিপ টিমটার একটা কোর গ্রুপও রয়ে গিয়েছে, এইটা তাদের জন্য আরেকটা বিরাট বড় অ্যাডভান্টেজ নিঃসন্দেহে।
3 নম্বর স্কোয়াড ডেপথ। আপনি যদি ফরচুন বরিশালের স্কোয়াড দেখেন, সেই জায়গাটাতে হচ্ছে অলমোস্ট প্রতিটা পজিশনের হচ্ছে একাধিক করে ক্রিকেটার রয়েছেন। সেইটা শুধুমাত্র দেশের ক্রিকেটারদের দিয়েই তারা একটা 11 নামিয়ে দিতে পারে, যেই 11টাও চ্যাম্পিয়নশিপের জন্য ফাইট দিতে পারে। এবং সেখানে বিদেশি ক্রিকেটারও রয়েছেন এবং তারা হচ্ছে গিয়ে সবগুলো জায়গায় মোটামুটি আসলে কাভার করে ফেলেছেন, সেটা আমার কাছে মনে হয়। নাম্বার 4 ধরেন আপনি এখানে বলতে পারেন যে টিমটার প্ল্যানিং, টিমটা যে অনেক আগে থেকে প্ল্যান করে তারা নেমেছে, গুছিয়েছে, সেইটা এইটা মানে টিম তৈরি করার ক্ষেত্রে খুবই স্পষ্টভাবে দেখা যায়, বোঝা যায়। এবং তাদের ওইখানটাতে টাকা খরচেও কোনো রকম কোনো কার্পণ্য নেই। আমরা দেখেছি যে ড্রাফটের ওইখান থেকে আগে তো তারা ডিরেক্ট সাইনিং করিয়েছে, রিটেইন করিয়েছে, কিন্তু সবকিছু মিলিয়ে আপনি হিসাব করে দেখবেন যে এইবারের BPL এ এ ক্যাটাগরির যে হচ্ছে গিয়ে 12 জন ক্রিকেটার, মানে সর্বোচ্চ ক্যাটাগরির যে 12 জন ক্রিকেটার, সেই 12 জন ক্রিকেটারের মধ্যে 6 জন ক্রিকেটারকেই কিন্তু ফরচুন Barishal নিয়ে নিয়েছে। Tamim, Mushfiq, Riyad, তাওহিদ হৃদয়, রিশাদ, Shanto, 6 জন ক্রিকেটার 12 জনের মধ্যে এক দলে, আর বাকি 6টা ফ্র্যাঞ্চাইজি মিলে বাকি 6 জন ক্রিকেটার এই টপ ক্যাট সর্বোচ্চ ক্যাটাগরি বাংলাদেশ। তো বুঝেন যে এইটার স্কোয়াড ডেপথের জায়গাটা আসলে কতটা। নয় নাম্বার 5 যদি আমি বলি Tamim ইকবালের ক্যাপ্টেন্সি। গতবার তিনি ক্যাপ্টেন হিসেবে পুরো টিমটাকে একসূত্রে গেঁথে রেখেছেন, চ্যাম্পিয়নশিপ উইনিং টিমের ক্যাপ্টেন। এইবারও Fortune Barishal সেই মালিক পক্ষের কাছ থেকে Tamim কিন্তু সেই তার ওই ফ্রিডমের জায়গাটা রয়েছে, সেই স্বাধীনতার জায়গাটা রয়েছে, ওইভাবেই টিমটা তিনি সাজাতে গোছাতে পেরেছেন। এবং নাম্বার 6 আপনি আলাদা করে কি আমি ব্যাটিং বোলিং ফিল্ডিং কি আলাদা করে বলার কোনো উপায় রয়েছে? আপনি এখানে খুবই বিস্ফোরক হয়ে ওঠার সামর্থ্য তাদের টপ অর্ডারে রয়েছে, মিডল অর্ডারে সেই স্টেবিলিটি দেওয়ার সামর্থ্য রয়েছে, লোয়ার মিডল অর্ডারে ঝড় তোলার সামর্থ্য রয়েছে। স্পিন ডিপার্টমেন্ট আমি বললাম সবগুলো বেস কাভার, পেস বোলিং এর ওইখানটাতে আপনি বাংলাদেশের পেসারদের ওই জায়গাটা আপনি কিছুটা দুর্বল বলতে পারেন, কিন্তু এন্ড অফ the day যে যদি এবাদত জ্বলে ওঠেন, রিপন মন্ডল আপকামিং স্টার, তো সবকিছু মিলিয়ে সেইখানটা তো আসলে দুর্বলতার জায়গাটা কোথায় আমি তো দেখতে পাচ্ছি না। এখন যদি দুর্বলতার কথা যদি বলতে হয় তাহলে বলতে হবে যে একটা জিনিস এক্সপেকটেশনের প্রেশার। গতবার কিন্তু এইরকম এক্সপেকটেশন ছিল না, এইবারে Fortune Barishal দলটার হচ্ছে গিয়ে একটা এক্সপেকটেশনের হিউজ প্রেশার রয়েছে, সেই প্রেশারে যদি তারা ভেঙে পড়ে এরকম একটা আশঙ্কার জায়গা রয়েছে। এবং আরেকটা জায়গাটা আমার দুর্বলতা থেকে আমি একটা কনসার্নের কথা বলতে পারি, সেটা হচ্ছে গিয়ে এত এত স্টার প্লেয়ার তাদেরকে আসলে ম্যানেজ করবে এটা কিভাবে, মানে তাদেরকে প্রত্যেককে কি ওই গেম টাইমটা দিতে পারবে? Let's say Nazmul Hossain Shanto কে পর্যন্ত ইভেন স্কোয়াডের ওই কম্বিনেশনের কারণে দেশি বিদেশি ব্যাটিং অর্ডারের হিসাব নিকাশ সবকিছু মিলে ইভেন Shanto কে পর্যন্ত 11-এর বাইরে থাকতে হতে পারে, সেইটা কি ম্যানেজেবল? সেইটা হচ্ছে কি স্কোয়াডের মধ্যে এই যে যাদের গেম টাইম নিয়ে কোনো প্রবলেম হয় কিনা, এইটাই একমাত্র দুর্বল, মানে আরেকটা দুর্বলতার জায়গা আসলে বলা যায়, চাইলে আসলে বলা যায়।
তাহলে সবকিছু মিলে ফরচুন বরিশালে যে স্কোয়াডটা দিলাম, ও তাদের কোচ রয়েছেন মিজানুর রহমান বাবুল, তিনি হচ্ছে গিয়ে বাংলাদেশের কোচ, তিনি তাদের হেড কোচ হিসেবে রয়েছেন। তো সবকিছু মিলে এই ফরচুন বরিশালের যে টিমটা হলো, সেই টিমটাকে নিয়ে আসলে প্রেডিকশনটা কি? Pretty simple, champion. এর বাইরে আসলে আর কোনো অপশন নেই। দেখুন, গতবারও Fortune Barishal one of the favourite ছিল, কিন্তু এইবার তারা দি ফেভারিট। গতবার ফরচুন বরিশালের পাশাপাশি অন্যান্য দলগুলো, অন্যান্য কিছু দু একটা দল ছিল যারা হচ্ছে নেক টু নেক ছিল, কিন্তু এইবার Fortune Barishal প্রবাবলি না শিওরলি অন্য দলগুলোর চেয়ে বেশ কিছুটা এগিয়েই থাকছে। সো Fortune Barishal গতবার চ্যাম্পিয়ন হতে না পারলে সেইটা অঘটন হতো বলতে পারেন আপনি, কিন্তু এইবার যদি চ্যাম্পিয়ন হতে না পারে তাহলে সেইটা হবে একটা বিরাট বিরাট অঘটন, বিশাল অঘটন হবে। সো টুর্নামেন্টটা Fortune Barishal কাগজে কলমের হিসাবে অন্ততপক্ষে শুরু করছে রেড হট ফেভারিট হিসাবে। চ্যাম্পিয়নশিপ ছাড়া অন্য কোনো কিছু, ইভেন রানার্স আপ হলেও এই ফরচুন বরিশালের জন্য সেটা প্রবাবলি তারা যেই টিম তৈরি করেছে, তাদের টিমের প্লেয়াররা, টিমের ম্যানেজমেন্ট, টিমের মালিকানা যারা রয়েছে কর্তৃপক্ষ, সবার কাছে সেটা আসলে একটা আপসেটিং ব্যাপার হবে ইভেন যদি তারা রানার্স আপও হয়। সো আমি ফরচুন বরিশালকে ফাইনাল গিয়ে তো ওয়ান অফ গেম, আমার প্রেডিকশনটা হচ্ছে গিয়ে Fortune Barishal ফাইনালে উঠবেই এবং প্রবাবলি শিরোপাও জিতবে। আপনি কি বলেন?